আমি থাকবো সবসময় মা।
হয়ে যাবে,
মা কাঁদিস না মা, আমি আমি বেঁচে থাকতে তোরা কিচ্ছু অসুবিধা হবে না মা।
আমি থাকতে পারবো না।
কেন আমি থাকবো তো, তুই আমার
Hello friends, welcome back to our new video. তো এখানে দেখতেই পাচ্ছ, ও এখানে একটু মা কালীর পোজ দিয়ে দিচ্ছে আমাদের ব্রাইড। এটা হচ্ছে ওর পরের বিয়ের পরের দিন, মানে বিদায়ের দিন। ওদের তো বিকালে বিদায় হয়। তো এই যে এটা হচ্ছে জেঠি ওকে দিদিকে একটু সিঁদুর পরিয়ে দিচ্ছিল। মানে দেখো বিয়ের আগের দিন আর পরের দিন একটা ডিফারেন্ট লুক পুরো। আর ওইদিকে আমাদের বরমশাই ওই ওর হাতের ফাঁকা দিয়ে কেমন তাকিয়ে রয়েছে বোকাদের মতো। এই যে আবার আমরা এখানে বলছিলাম যে জেঠি চুল খুলে সিঁদুর পরাতে নেই, জেঠি বলছে বাবা এরা সব কত কিছু জানে। তো এই যেখানে আমরা খালি বলছি না এইটুকু সিঁদুর পরিও না, একটু বেশি করে পরাও, এই নিয়ে সব হাসাহাসি হচ্ছিল। তো দেখতে থাকো।
এই তা এটাই দেখ, আমার মারও সত্যি সত্যি গেছে।
তুই হাতের ওইদিকে ঘুরাচ্ছিস,
তোমাকেও
ভালো করে পড়াবো জেঠি। আর একটু নতুন বউ এইটুকু দিয়েছো কেন?
আরে বিকেলে পড়বে আবার।
আরে বিকেলে পড়াবে,
না ভালো করে দাও হয়নি।
খোলো খোলো দেখি,
বিকেলে পড়াবে।
ভালো করে দাও হয়নি।
সিঁদুরটা তো তোমরা দেখে আনোনি, এটা লাল সিঁদুর আনোনি তো।
হ্যাঁ
সিঁদুরটা দেখ লাল বললে
ভালো না।
তারপর এখানে আগের দিন আমাদের জামাইবাবু টাকা ক্লিয়ার করেনি পুরো, তাই জন্য পরের দিন আবার সুটকেস সব নিয়ে বসে গেছে। আমরা তো ওই ওই যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছ, ওই প্লাস্টিকটার মধ্যে দিয়ে আমাদের টাকা বার করে গুনে দিচ্ছিলো। আর আমরা এদিক দিয়ে হাত পেতেছিলাম। আমি তো লাস্টে প্লাস্টিকটা নিয়ে টানাটানি করে যে দাও ওই পোটলাটাই পুরো দিয়ে দাও। বলছে না তোদের টাকা আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো পুরো ভিডিওটা।
দিদিকে ডেকে আন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দ
এই
একশো টাকা করে প্রত্যেকের হাতে দিয়ে
কুড়িটা হয়ে গেছে।
এত তাড়াতাড়ি কুড়িটা হয়ে গেল?
এই দশ হাজার
চোদ্দটা হবে তো।
চোদ্দটা হবে।
চোদ্দটা হলে তো সাত হাজার হয়, পাঁচশো
কোনো অনলাইন হবে না, সব ক্যাশ দিয়ে দিচ্ছি তোদের।
ক্যাশ দশ হাজার ক্যাশ দেবে।
এটা ধরো টানাটানি করছে না, দশ হাজার দিচ্ছি তোদের।
তো ক্যাশ দেবে বলেছে।
হ্যাঁ দশ হাজার ক্যাশ
দিদাও দিদাও দিদাও, এক টাকা দাও, এক টাকা খুচরো দাও।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও
তোরা সব তোরা গুনে দেওয়া নিয়ে
তো এবার সব আনন্দের পরে এবার হচ্ছে সেই দুঃখের সময় যখন এবার ও সবাইকে ছেড়ে শ্বশুর বাড়ি চলে যাবে বরাবরের মতো। আর এবার যা হয় অ্যাজ ইউজুয়াল সবার বাড়ি কান্নাকাটি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, সঙ্গে থাকো। এই দিনটা তো আমাদের মেয়েদের জীবনে সবারই আসবে, কারোর আগে এসেছে কারোর পরে আসবে। তো দেখো পুরো ভিডিওটা।
ঘরের মধ্যে নিয়ে গিয়ে বসাও, ঘরে নিয়ে বসাও, চলো। এবার পরে পরে আগে কাজগুলো পরে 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 নিয়ে। আরে বাবা তো কাছে আসবে, আগে বাবা তোর কাছে আসবে, বাবা আসবে কাছে, চল নিয়মগুলো সেরে নি, তোর কাছে বাবা আসবে, চল চল চল।
দাদাই
ফিরে ফিরে আছে, ফিরে আছে ওখানে।
আসো।
মানে নমস্কার দিব।
দেখেছো?
এমনি করতে হবে না, হাতি করতে হবে না। আরে ওখানে কান্নাকাটি করে হবে
টানি আনাস না তোরা গা হাতে না মাজার তোরা ওগা টানি আনবি।
ও আবার রেগে যায়, ওর জন্য
টানি আনবি আমাদের না।
এ বোন কি বললাম তোকে? আগে মা কোলে বস না, মা কোলে বস।
জ্ঞান মালিশে ওগা খাড়ো, জ্ঞান মালিশে ওগা খাড়ো হরবো, জ্ঞান মালিশে ওগা খাড়ো।
কি হচ্ছে?
আরে বাবা কোলে বস, মাকে ধরে না, কোলে বস।
আগে কোলে বসে তারপরে খাই।
এই ছুটকি কি করছে এটা? হ্যাঁ?
বাপের কাছে কে আছে? জামাই আছে?
আছি তো আমরা, অত কি?
পুরো বসিস না, চাপিস না।
একটু সামনেটা ছাড়বেন।
দেখি একটু সরে যাও। এই মুসকি।
দাদা আগে এগুলি করি দে, খাওয়াই দে।
যথেষ্ট।
দুঃখ থাকলে সব করতে হবে।
কাঁদিস না, কাঁদিস না।
ধরো, একটু জল দাও। একদম কাঁদবেন না। এই পাগল চুপ কর।
তুই কাঁদলে তোর মাকেই করবো।
কি
না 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 না।
তুই
আরে শরীর অস্থির হয়ে যাবে।
দানা কই? দানা সে দানার ইয়ে কোথায় রেখেছে?
আরে না,
দান দুটো বাড়ি আনে লইছে। মা দান দুটো লাগবে না।
আচ্ছা, একটু মিষ্টি দাও, একটু মিষ্টি মুখে দাও। নাও না। আরে তাকান তাকান, যেটা কাজ সেটা করেন।
দান দুটো দিছে কোন আদে?
না, সামান্য একটু মুখে দাও।
এই একটা ফুল দে।
ধরো, ঠিক আছে, ধরো।
ফুল দিতে বলুন কাউকে।
আরে ওটা রাখে দাও।
চলো চলো, দেখি আর এদিকে।
আমি থাকবো সবসময় বাবা।
হয়ে যাবে,
মা কাঁদিস না মা, আমি আমি বেঁচে থাকলে তোরা কিচ্ছু অসুবিধা হবে না মা। মা কেন, আমি থাকবো তো, তুই আমার
আরে ঠিক আছে চলো।
মা, কোনোদিন আমি কষ্ট পাই নাই আমার সব জীবন। আমি যখন মা মন আমাকে বাঁচিয়ে রেখো। ওইটাই যেমন যাওয়া দরকার আমাকে। আমি সব সময় আমি
চল চল নিয়ে যা, যা
কি কাঁদে না মা, আমি কষ্ট আমি কাটতে পারবো না।
বসা বসা কৃষ্ণ, দেরি হোক বসা। ঠিক আছে চলো, আমরা তো আছি, অসুবিধা কি? যাওয়া বস বস বসো,
এদিকে বসো।
বসা বসা।
আর এখানে
দিদি কই? এ দিদিকে রাখো তো।
এই আসবে না, আসবে না।
ও গাড়িতে
ওই গাড়িটা চটিটা গাড়িতে একবার তুলে দাও।
আরে ও সাদা গাড়িটাতে, ওদের গাড়িটাতে, ওই যেখানে আছে।
সাইকেল কান্না করে, কান্না করিস না, সাইকেল দিয়ে যা বাকি মেলা মালিক কান্না করিস না,
বাস হয়ে গেছে। হ্যাঁ দে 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 বাবা দে দে দে, দেরি হচ্ছে, দে দে দে,
মেলা মালিক
বাস আরেকবার দাও।
কান্না করিস না,
বাস এবার এবার দে।
আরেকবার দে, দেখবেন দিয়ে যা,
একবারে ঘিরে দাও না,
দা দিয়ে যা।
চোখ পাতিয়ে বাস এবার নিয়ে বেরো কর। বাস চলো, তুমি এটা ঘরে চলে যাও।
ধরে নিয়ে গামছা ধরে ওই ঘরে
এটা ও গাড়িতে, গাড়িতে বসলে গাড়িতে এক মুঠ দিয়ে দেবে।
এই গেল কর বাড়ি।
হ্যাঁ
এই আগে নেই, ওরা বেরোলে বিড়িটা আগে তুলবা।
গাড়িতে বসলে দিয়ে দেবে।
চালনটা একজন নাও।
বিড়িটা নিয়ে নাও ভাই, নিয়ে নাও।